ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
খুনি হাসিনার ঠিকানা
এই বাংলায় হবে না।
বাংলা করি রাড়ি।
ছাত্রলীগের আইনজীবীরা হুঁশিয়ার সাবধান। ছাত্রলীগের একটা একটা আওয়ামী লীগ দল, একটা একটা লীগ দল।
চালো রে চালো, ছাত্রলীগের ঠিকানা। চালো রে চালো। আমার সোনার বাংলায়
ছাত্রলীগের
Action, action, কুত্তালীগের বিরুদ্ধে খুনি হাসিনার বিরুদ্ধে
direct action. ডাইরেক্ট অ্যাকশন। হুঁশিয়ার সাবধান,
কুত্তালীগের আইনজীবীরা
হুঁশিয়ার সাবধান।
কুত্তালীগের ঠিকানা
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। জুতা মারো তালে তালে।
চালো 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 রে চালো।
করবে না। হ্যাঁ, দ্বিতীয়ত আমরা আজকে একটা আইনজীবী ফোরাম থেকে তার প্রতিবাদে আমরা মিছিল দিচ্ছি।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
খুনি পুলিশের ঠিকানা খুনি পুলিশের ঠিকানা খুনি পুলিশের ঠিকানা
এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
খুনি পুলিশের ঠিকানা খুনি পুলিশের ঠিকানা খুনি পুলিশের ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না। খুনি পুলিশের ঠিকানা।
এই নরসিংদী জেলার যে ছাত্রলীগের দোসররা ছিল, গতকাল ওরা জয় বাংলা স্লোগান দিয়েছে। ওরা বোঝাতে চাচ্ছে পুনরায় ছাত্রলীগের এখানে পুনর্বাসন করার, কিন্তু আমাদের ছাত্র জনতার প্রতিবাদে ওদেরকে গতকাল নরসিংদী জেলার যে পুলিশ ওরা গিয়ে ধরেছিল। আজকে ওদেরকে কোর্টে তোলার কথা এবং আজকে ওদেরকে কোর্টে এখন পর্যন্ত তোলা হয় নাই, কিন্তু একজন ছাত্রলীগের আছে শিশির, তাকে কোর্টে তোলা হবে আজকে 11টা বাজে। তো আমরা বলতে চাই ছাত্রলীগের যে আগাছাগুলো আছে এগুলো যেন নরসিংদী জেলাতে একটাও যেন না থাকে। আমাদের শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র সমাজের কথা, এই নরসিংদী জেলাতে কোনো আওয়ামী লীগ, যুবলীগ, কোনো ছাত্রলীগের ঠিকানা হবে না ইনশাআল্লাহ। মেহেদী হাসান শুভ, নরসিংদী পলিটেকনিক ইলেকট্রিক্যাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওমর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মী। আমার কথা হলো, নরসিংদীতে সর্বপ্রথম নরসিংদী জেলার ডিবির নেতৃত্বে আহমেদ সহ নরসিংদীতে যে মানুষগুলি হত্যা হয়েছে বেশিরভাগই পুলিশের, তারপরে ছাত্রলীগ, আওয়ামী লীগের হাতে নিহত হয়েছে। আমরা অতি বিলম্বে নরসিংদীতে যেই পুলিশরা হত্যাকাণ্ডে জড়িত তাদেরকে মামলার আওতায় এনে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি।
আমি সোহান হায়দার, বৈষম্য ছাত্র নরসিংদী জেলার একজন প্রতিনিধি। আপনারা অবগত আছেন যে গতকালকে আমাদের নরসিংদীর কিছু চৌখুশ পুলিশ তারা ছাত্রলীগের 10 জনকে কাঞ্চন ব্রিজ থেকে গ্রেফতার করেছে এবং তাদেরকে গ্রেফতার করে আনার পর তারা আমাদের নরসিংদী মডেল থানায় তাদের পরিবার স্বজনরা ছিল এবং তারা সেখানে জয় বাংলা স্লোগান দিয়েছে। নিষিদ্ধ ছাত্রলীগের যে স্লোগানটা তারা দিয়েছে সেখানে আমরা দেখেছি কিছু পুলিশ তাদেরকে সহায়তা করছিল। আলী হোসেন শিশির, সে ছিল যখন আন্দোলনের সময় আওয়ামী লীগের ফান্ডকারী, আমরা জানি যে সে আওয়ামী লীগকে ফান্ড দিত এবং আজকে এই শিশির এখানে এসেছে, সে উপস্থিত, তাকে কোর্টে ওঠানো হয়েছে এবং আমরা জানতে পেরেছি যে কোনোভাবে যে হয়তো আজকে ছাত্রলীগকে ওঠানো হতে পারে, তারা যাতে এই আদালত প্রাঙ্গণে স্লোগান দিতে না পারে এই জন্য আজকে আমরা সকল বিপ্লবী ভাইরা আমরা এখানে একত্রিত হয়েছি। এখন।